Arambagh থানার অন্তর্গত মায়াপুর ও কাবলেতে আগামীকাল দোল উৎসব, রং কেনার ভিড় ছিল চোখে পড়ার মতো। আগামী বছরের থেকে এবছর রঙের দাম সেরকমভাবে কোনো হেরফের হয়নি। তার ফলে ক্রেতারা স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের রং কিনছেন। গোটা মায়াপুর জুড়ে এই দোল উৎসবকে নিয়ে মানুষের মধ্যে এক উৎসবের উন্মাদনা লক্ষ্য করা যায়। ক্রেতা বিক্রেতা উভয়ই বেশ খুশি এই দোল পূর্ণিমাকে কেন্দ্র করে। বেশ কিছু ব্যবসাদার ও ক্রেতার সাথে কথা বললাম আমরা। সবথেকে বড় মায়াপুরের ব্যবসায়ী উজ্জ্বল মহন্ত একটি ভালো বার্তা দিলেন, আগামীকাল যেমন দোল উৎসব, সেরকম মুসলমান ভাইরা রোজা রাখছেন এবং আগামীকাল শুক্রবার ওনাদের জন্য একটা বিশেষ দিন জুম্বাবার। সেই দিনে সকলকে নিয়ম শৃঙ্খলা মেনে দোল খেলার পরামর্শ দেন উজ্জ্বলবাবু। আরও একজন ক্রেতা বন্ধু চুনাইক থেকে সকলের কাছে আবেদন রাখেন সুশৃঙ্খলভাবে দোলের আনন্দে মেতে ওঠার জন্য। রং বিক্রেতারা জানাচ্ছেন কেমিক্যালস জাতীয় কোনো রং পোলাডা বিক্রি করছেন না এবং ক্রেতারাও ভেষজ আবির বেশি পছন্দ করছেন। সারা দেশ হোলি ও দোল পূর্ণিমার উৎসবে মেতে উঠবে আগামীকাল। তাই আমরাও সকলের কাছে আবেদন রাখি, সকলে মিলে আমরা সুশৃঙ্খলভাবে এই দোলযাত্রা উৎসব পালন করি। মনে প্রাণে রং লাগুক, মনের যে সমস্ত খারাপ রং দূরে হয়ে রামধনুর সাতটি রঙে আমরা মেতে উঠি। রং লাগুক মানুষের মনে, আমাদের সমাজে, আমাদের জীবনে। আগামী হোক আরও রঙিন, আরও সুখময়। সকলকে দোলযাত্রার অগ্রিম শুভেচ্ছা CRIME PRESS BENGAL নিউজের পক্ষ থেকে। আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর ও কাবলে থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
দাদা, মূলত এখানেতে কি কি ধরনের রং বিক্রি হচ্ছে এবছর?
লাল, নীল, সবুজ, সাদা, গেরুয়া।
মানে কেমিক্যাল জাতীয় রং বেশি বিক্রি হচ্ছে না আবির জাতীয় রং বেশি বিক্রি হচ্ছে?
আবির জাতীয়, আবির জাতীয়।
গত বছর তো আপনারা ব্যবসা করেছিলেন, তো গত বছর যেরকম রঙের দাম ছিল, এবছর কি রঙের দাম বেশি হয়েছে নাকি একই রকম?
একই আছে, একই আছে, একই রকম আছে।
একই রকম আছে। তো মানুষ রং বেশি কিনছে এবছর।
এই বছর বেশি কিনছি।
তো আপনি কি চাইছেন যে রং খেলা, এই রং খেলায় সাধারণ মানুষ কি বলবেন আপনি?
রং খেলা সাধারণ মানুষ
সাধারণ মানুষকে আপনি কি বলবেন?
ভালো, হ্যাঁ,
শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে মানুষ রং খেলে, এটাই তো আপনি।
এইটাই বলবো।
আপনার পরিচয়?
প্রসেনজিৎ মাঝি, দক্ষিণ রসুলপুর কাবলে।
আপনার বাড়ি? ধন্যবাদ। বলছি দাদা, আগামীকাল তো হোলি, তো আজকে এখানেতে রঙের বাজার কীরকম? এটা কোন জায়গায়?
মায়াপুর এটা। রঙের বাজার ভালো, খারাপ নয়, বেচাকেনা হচ্ছে।
মানে গত বছরের থেকে এবছরের বাজার কীরকম? মানে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা কীরকম?
উৎসাহ উদ্দীপনা একই রকম, ওই কমা বেশি কম বেশি তো আছেই, তবে বাজার ভালো।
তো আগের বছরের থেকে এবছরে কি ক্রেতা বেশি না কম?
ক্রেতা একই রকম আছে, তবে তুলনামূলকভাবে কমই আছে। ততটা
কি ধরনের রং বেশি বিক্রি হচ্ছে আপনার?
আবিরের ওপর রং বেশি বিক্রি হচ্ছে, আবির, শুধু আবিরের ওপর বেশি চাহিদা।
আপনার পরিচয়?
সন্তু রানা, মায়াপুর।
হ্যাপি হোলি।
দাদা, আগামীকাল তো হোলি, দেশ জুড়ে হোলি পালিত হবে, ঠিক আছে? তো আপনার এখানে যে রঙের দোকান করেছেন, তো এখানেতে কি ধরনের রং বেশি বিক্রি হচ্ছে?
রং বেশি বিক্রি হচ্ছে আপনার ভেজ রং বেশি বিক্রি হচ্ছে।
মানে কেমিক্যাল যত কোনো রং বিক্রি করছেন আপনি?
না না, কেমিক্যাল জাতীয় কোনো রং নয়, সব ভেজ রং। কেমিক্যাল
মানুষ বেশি আবিরের ওপরই বেশি উৎসাহী, তাই তো?
এখন আবিরের ওপরই বেশি উৎসাহী।
তো এই যে দেশ জুড়ে যে আগামীকাল যে হোলি পালিত হবে, তা আপনি কি বলবেন সাধারণ মানুষ যারা হোলি খেলবে তাদের কি বলবেন?
কালকে হোলি প্লাস জুম্মাবার, আমি চাই যে আমরা দাদা ভাই মিলে একসঙ্গে জুম্মা হোক আর হোলি উৎসব পালন করি।
মানে যেমন আমরা বাঙালি উৎসব মুখরিত সবসময়, 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই আছে। এই সময়টা আমরা জানি যে রমজান মাসের সময়, তো সেই জন্য থেকে আপনি এখান থেকে একটা সাম্প্রদায়িক বার্তাও দিচ্ছেন যে যাতে রমজান যাতে নষ্ট না হয়, আমরাও যাতে নির্বিঘ্নে হোলি খেলতে পারি, সেই জন্য আপনি একটা সাধারণ মানুষকে বার্তা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ একদম।
তো আপনার পরিচয়?
আমি হচ্ছে উজ্জ্বল মহন্ত, মায়াপুরের একটা ব্যবসা সমিতির একটা কমিটিতে আছি আমি।
এখানে কি ধরনের রং বেশি বিক্রি হচ্ছে বা কি বিক্রি হচ্ছে বেশি?
বেশি আবির আর হচ্ছে হাতে মাখা রংটা বেশি বিক্রি হচ্ছে।
তো গত বছর যেরকম বাজার ছিল, এবছর কি বাজার সেরকমই আছে?
গত বছরের থেকে বেশি বেশি।
গত বছরের থেকে ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, উজ্জ্বল মহন্ত।
আপনার নাম? ধন্যবাদ। আগামীকাল দোল উৎসব অর্থাৎ হোলি, তো দেশ জুড়ে পালিত হবে এই রঙের উৎসব। মানুষের মন থেকে কালো রং দূর করে বিভিন্ন রঙের রঙে মেতে উঠতে গোটা দেশ কিন্তু তৈরি। তো আমরা কাবলে, মায়াপুর বিভিন্ন জায়গায় কিন্তু আমরা কথা বললাম, বিভিন্ন যারা ব্যবসায়ী রং যারা ব্যবসা করছেন সে সমস্ত রঙের ব্যবসাদারদের সাথে কথা বললাম। আমরা জানার চেষ্টা করলাম যে গত বছরের থেকে এবছরের রঙের দাম বেশি না কম। তো ব্যবসাদাররা যেরকম জানাচ্ছেন, গত বছরের থেকে এবছর রঙের দামও যেমন কম আছে, যারা রং প্রেমী, যারা রং মাখতে উৎসুক, যারা রং খেলায় যারা অংশ নেন, তারাও কিন্তু রং কেনার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে আছেন এবং বিশেষভাবে ভিড় জমাচ্ছেন। বিভিন্ন ধরনের রং আছে, কিন্তু অনেকেই জানাচ্ছেন যে যে সমস্ত কেমিক্যালস রং, যে রঙগুলো আমাদের ত্বকের পক্ষে ক্ষতি হতে পারে এবং আমাদের সন্তানদের জন্য ক্ষতি হতে পারে, সেই রকম রঙে কিন্তু অনেকেই কিন্তু বিরত থাকছেন। তার ফলে মূলত ওনারা কিন্তু ভেষজ আবির এই রকম ধরনের রং থেকেই কিন্তু রং খেলায় কিন্তু উৎসুক। আর যে বসন্ত উৎসব এই কদিন ধরে আমরা দেখতে পাচ্ছি একদম সোশ্যাল মিডিয়া জুড়ে এবং সমস্ত গণমাধ্যম জুড়ে যে বসন্ত উৎসবের একটা আমেজ ধরা পড়ছে, সমস্ত সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে আজকে স্কুলে স্কুলে, পাড়ায় পাড়ায় সব জায়গায় বসন্ত উৎসবের একটা কিন্তু চেহারা আলাদা করে রূপ নিয়েছে। এই যে সময়টা, সমস্ত গাছের একটা নতুন পাতা বেরোয়, আমের নব মুকুল বেরোয়, সেই জায়গা থেকে মানুষের মধ্যে এবং গোটা দেশের মধ্যে একটা যেমন প্রেম প্রেম ভাব মানুষের মধ্যে। তো আমরাও চাই এই সময়টা মানুষের মধ্য থেকে যে সমস্ত কালো রং আছে, কালো রঙগুলো সরে গিয়ে বিভিন্ন রং, যেমন এখানে দেখতেই পাচ্ছেন লাল, নীল, সবুজ, হলুদ, এই সমস্ত রঙে গোটা দেশ মেতে উঠুক। এবং এর সাথে সাথে আরেকটা বার্তা কিন্তু আমরা দিতে চাই, আগামীকাল কিন্তু একটা রমজান মাসের যে পবিত্র যে কালকে যে জুম্মা, সেই জুম্মা বার, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও দিতে চাই আমাদের CRIME PRESS BENGAL-এর মধ্য দিয়ে। কারণ আমরা যদিও এখানেতে হিন্দু ধর্মের মানুষ যেমন আছি, তার সাথে সাথে মুসলিম ভাই, মুসলিম সম্প্রদায়ের মানুষজন কিন্তু রোজা রাখেন। এই একটি মাস তারা কিন্তু খুব নিষ্ঠার সাথে রোজা রাখেন এবং তারা এক মাস পরে ঈদ উৎসবে পালন করেন। মুসলমান ভাইদের জন্য সবথেকে বড় উৎসব কিন্তু ঈদ উৎসব। সেই ঈদ উৎসবে কিন্তু মেতে ওঠে গোটা দেশবাসী, সেরকমটাই কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো আগামীকাল যেহেতু রমজান এবং তার সাথে সাথে জুম্মাবার, সেদিকেও কিন্তু প্রত্যেকে মায়াপুরে আমরা বেশ কিছু মানুষের সাথে কথা বলছিলাম। এখানে এখন আমরা আছি কাবলেতে, এখানেও বেশ কিছু মানুষের সাথে কথা বললাম। প্রত্যেকেই কিন্তু চান যে আমাদের যেমন উৎসব তেমন মুসলমান ভাইদেরও সেরকম উৎসব, এই উৎসবে যেন কারোর কোনো রকম কোনো ক্ষতি না হয় সেদিকটাও কিন্তু প্রত্যেকে দেখার জন্য কিন্তু আমরা CRIME PRESS BENGAL-এর মধ্য থেকে সমস্ত দর্শক বন্ধু, আমাদের সম্মানিত দর্শক বন্ধু প্রত্যেকের কাছে আবেদন রাখবো। এবং এই যে রঙের উৎসব, এই রঙের উৎসবে মানুষের মধ্যে একটা প্রেম, একটা বিনিময় হোক। আমরা জানি এই দোল উৎসব, শ্রী রাধা কৃষ্ণের যে দোল উৎসব, মহান যে উৎসব, এবং কালকে শ্রী শ্রী গোপালেরও কিন্তু একটা জন্মদিন, যে জন্মাষ্টমীতে যেমন জন্ম হয় সেই গোপালের জন্ম কিন্তু আগামীকালও, সেই রকমটাই কিন্তু আমরা জানি, পুরাণ ঘেটে আমরা যতটুকু জানতে পারি। তো আগামীকালকের দোল উৎসব এবং হোলি উৎসব যেটা গোটা দেশ জুড়ে পালন হবে, সেই রঙের উৎসবে আমরা চাই রং লাগুক প্রত্যেকের মনে, রঙিন হোক আমাদের এই ভারতবর্ষ। তো আমরা ভারতবাসী হিসেবে, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে, বাংলাভাষী হিসেবে আমরা এই রঙের উৎসবকে, সম্প্রীতির উৎসবকে আমরা মাতিয়ে তুলি, এই রঙের বিভিন্ন রঙের আবির দিয়ে আমরা মাতিয়ে তুলি। আরামবাগ থানার মায়াপুর এবং কাবলে থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.